বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম। সংস্কার কমিশনের প্রতিবেদন 31 ডিসেম্বরের মধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে সেই গৃহকর্মীর স্বামীকে ব্যাংকের কর্মকর্তা বানান এস আলম। দুই বিশ্ববিদ্যালয়ে দুজনকে পিটিয়ে হত্যা, তীব্র বিক্ষোভ। উপযুক্ত শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। খুনি হাসিনার দোসর এবং দালালরা এখনও এই দেশে খুনির রাজ্য তো কায়েম করতে চাচ্ছে। দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে শিক্ষার্থীদেরও। বিদেশে চাকরি ছেড়ে গ্রামে আধুনিক খামার গড়েছেন। দলীয় ছাত্র শিক্ষক রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। হাসানের সকালের পর ভারতের বিকেল, এবার ব্যবধান বাড়াতে মরিয়া কমলা ট্রাম্প। মানবজমিনের সংবাদ শিরোনাম। প্রথম অগ্রাধিকার হবে ইসি গঠন আইনের সংশোধন। পা হারানোর পিছনের মহাজনের বিচার চান তারা, মহাজনের বিচার তাদের দরকার। চার ঠিকাদার লাপাত্তা, বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কারের চার লাপাত্তা চার ঠিকাদার। এস আলমের সম্পদের তথ্য চেয়ে সিঙ্গাপুরের আর্থিক গোয়েন্দা সংস্থার চিঠি। ফের রিমান্ডে সালমান এফ রহমান, আনিসুল হক। আল জাজিরার অনুসন্ধান, সাইফুজ্জামানের ব্রিটেনে 360টি বাড়ি। সব জায়গায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া ঠিক হয়নি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন। 20.5 লাখ টাকায় মেরামত কাজীপাড়া স্টেশন। অবুঝ দুই শিশু খুঁজে বেড়াচ্ছে বাবাকে। এবার রাষ্ট্রায়ত্ত 6 ব্যাংকের এমডির নিয়োগ বাতিল। সিলেটের যুবদলের কমিটিতে জাবেদ প্রত্যাখ্যান মিছিল, চমকে দিলেন জ্যাকুলিন। বাংলাদেশ পেস বোলারদের উত্থানেও মমিনুলকে ফিরতে দিলেন তামিম। সুনামগঞ্জের সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান গ্রেপ্তার। অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ অনুমোদন 31শে ডিসেম্বরের মধ্যে সংস্কারের সুপারিশ দেবে কমিশন। 31 দফা নিয়ে মতামত দিচ্ছে বিএনপি। সাবেক ছাত্রলীগ নেতাসহ চারজন আটক, ক্যাম্পাসে নৃশংসতা কারা? স্থিতিশীল ডলারের দর। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম। টার্গেট বিএনপি ঠেকাও। হঠাৎ দেশে জনমত জরিপের হিড়িক পড়ে গেছে। যারা ভারতীয় প্রেত্তা, ভারতীয় দোসর, খুনি হাসিনার দালাল এবং চাটুকার, তারাই হচ্ছে গিয়ে এইসব কাজ করে বেড়াচ্ছে। উপদেষ্টাদের আয় ও সম্পদ বিবরণী প্রকাশের নীতিমালা অনুমোদন। অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন। খালেদা জিয়ার নিরাপত্তা প্রদানকে অপহরণ, মেজর তারিক সহ 10 জনের নামে মামলা। কোটি টাকা চাঁদা দাবি, আজিজ হারিস জোসেফ সহ 5 জনের নামে মামলা। সামিট গ্রুপের দুর্নীতির অভিযোগ, গঠিত নতুন কমিটি তদন্ত হবে, উপদেষ্টা বললেন। ছাত্রলীগ নেতার নেতৃত্বে ঢাবি হলে পিটিয়ে হত্যা, গ্রেপ্তার 4। এই কুলাঙ্গার খুনি হাসিনার দোসর এবং দালালরা এবং বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করছে এই খুনি হাসিনার দোসর এবং দালালরা। জাবির সাবেক ছাত্রলীগ নেতাকে গণপিটুনি, হাসপাতালে মৃত্যু। অশ্বিনে এসে চৈত্রের মতোই ভ্যাবসা গরম।
আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারণেই স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, বিচার শুরু হলে হাসিনাকে ফেরত চাওয়া হবে। আইন উপদেষ্টা। বিদেশে সাবেক প্রধানমন্ত্রীর ভূমিমন্ত্রীর ৮,০০০ কোটি টাকার সম্পদ। সাধারণ শিক্ষার্থী পরিচয় ছাত্রলীগ সন্ত্রাসীদের পুনর্বাসনের পথ নেই হাসনাত আবদুল্লাহ। এই কাজটাই যেন কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, ছাত্রলীগ, আওয়ামী সন্ত্রাসী গুন্ডা যেন কোনো দলে ভিড়তে না পারে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে ইসরায়েলকে স্বীকৃতি দেবে না সৌদি আরবের হুঁশিয়ারি। লেবাননে আরও ২০ জনের মৃত্যু, আহত ৪৫০ জনে পর্যন্ত। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম। বিপুল সম্পদ লুকাতে আজিজের ৯-৬ কর ফাঁকির তদন্ত সিআইসি। সব উপদেষ্টা সম্পদের হিসাব প্রকাশ করা হবে বললেন প্রধান উপদেষ্টা। আজিজ ও তার ভাইয়ের বিরুদ্ধে চাঁদাবাজি নির্যাতনের মামলা। দেশ ছেড়েছেন আজিজ চৌধুরী, হাসান সোহরাওয়ার্দী। এই অবস্থার মধ্যেও কিভাবে দেশ ছেড়ে পালালেন সেটা থেকে যারা এর সহযোগিতা ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সংস্কারের বিষয়ে দলীয় অবস্থান ঠিক করতে বিএনপির ৬ কমিটি, ২ বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে ২ হত্যা, ঢাবিতে সব ধরনের রাজনীতি বন্ধ, গণপিটুনিতে ২ মাসে মৃত ৩৫ জন, শেখ হাসিনাকে ফেরত চাইবে বাংলাদেশ। যুগান্তরের সংবাদ শিরোনাম। চোর সন্দেহে ৩ দফা নির্যাতনে যুবকের মৃত্যু, গ্রেপ্তার ৬ জন। ঢাবিতে এক এমন বর্বরতা, খুনি হাসিনার দোসর এবং প্রেতারা এবং স্বৈরাচারী খুনি হাসিনার দালালরা এখনও এদেশে সক্রিয় অবস্থান করছে। ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন দেবে সংস্কার কমিটি। বিচার বহির্ভূত হত্যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, আসিফ নজরুল ইসলাম স্যার। অন্তর্বর্তী সরকার অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন উপদেষ্টা পরিষদের সভায়। মালয়েশিয়া পাচার কর্মী পাঠানো সিন্ডিকেটের হোতা রুহুল আমিন পাচারের টাকা রেমিটেন্স হিসেবে এনে কর ফাঁকি। ভারতে শেখ হাসিনার আশ্রয় দিল্লির রাজনৈতিক সিদ্ধান্ত, আইন নিজেদের হাতে তুলে নেওয়ার অধিকার কারণ নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন। ২ দফা গণপিটুনি, বিচার চেয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ, জাবিতে ছাত্রলীগ নেতা শামীমের মৃত্যু। হাইকোর্টের পূর্ণাঙ্গ আদেশে বেক্সিমকোর সম্পত্তি দেখভালে রিসিভার নিয়োগের নির্দেশ। সকালে হাসান, বিকেলে অশ্বিন জাদেজা। এস আলমের তথ্য চেয়ে সিঙ্গাপুরে গোয়েন্দাদের চিঠি। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, জাতিসংঘ থেকে প্রধান উপদেষ্টা দেশে ফিরলে ইসি পুনর্গঠন, উপদেষ্টা পরিষদের বৈঠক, অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ অনুমোদন। এই আন্দোলন অতীত প্রত্যাঘাত।
এখন এটা পরিচ্ছন্ন গ্রেট ডক্টর মোহাম্মদ ইউনূস। পৈশাচিক দুই হত্যাকাণ্ড ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ঢাবির 6 শিক্ষার্থী আটক, জাবিতে 8 শিক্ষার্থী সাময়িক বহিষ্কার, চলছে প্রতিবাদ বিক্ষোভ। মব জাস্টিস বন্ধে দ্রুত কঠোর আইন ব্যবস্থা নিতে হবে। 35,000 টাকা দিয়ে ওরে সেরিয়ে নেন, নইলে আরও মারব। খুনি হাসিনার দালাল এবং গুন্ডা বাহিনী এখনও তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কুকাম আকাম সব রকমের খারাপ কাজে লিপ্ত। ঢাবিতে রাজনীতি এখন পর্যন্ত এখন নিষিদ্ধ। সকালে রঙিন সূর্য বিকালে ম্লান হয়ে গেল সব। কালবেলার সংবাদ শিরোনামে থাকছে সাবেক মন্ত্রী এমপিদের বিরুদ্ধে 750 মামলা। রাষ্ট্রায়ত্ত সেবা ব্যাংকের এমডি নিয়োগ বাতিল, দলে বিশৃঙ্খলা রোধে স্মার্ট অ্যাকশনে তারেক রহমান। তারেক রহমানের নির্দেশকারী অমান্যকারী এই দেশের প্রেতা এবং দোসর। মব ভায়োলেন্স দেশে উদ্বেগ বাড়ছে। 3 দফার পিটুনিতে মৃত্যু সাবেক ছাত্রলীগ নেতার। মারধরের পর ভাত খাইয়ে ফের নির্যাতনের মৃত্যু এই দোসর খুনি হাসিনার দালালদের বিচারের আওতায় আনতে হবে। জাবিতে রাজনীতি বন্ধের সিদ্ধান্ত নিয়ে ধূম্রজাল। আওয়ামী লীগের সঙ্গে আলোচনা নয়, ফেরত চাওয়া হবে হাসিনাকে, বললেন আসিফ মাহমুদ স্যার। ইউনূস মোদির বৈঠক এখনও চূড়ান্ত হয়নি। সাব রেজিস্ট্রি অফিসের বাদশা নূরে আলম। এরকমের হাজার হাজার নূরে আলম এই দেশের ঘুষখোর, চাঁদাবাজ এবং এই ঘুষখোরদের প্রতিহত করতে হবে। দীঘিনালায় দুপক্ষের সংঘর্ষের পর দোকান বাড়িঘরে আগুন। শুরুর দাপটে দিনের শেষ ম্লান হয়ে গেল সব কিছু। দেশ রূপান্তরের সংবাদ শিরোনামে যা থাকছে, হেলিকপ্টারে মাদক পৌঁছাতেন শাওন। হেলিকপ্টারে মাদক, দুর্নীতি দমন কমিশন। এই দেশে কোনো মাদক, কোনো সিন্ডিকেট, কোনো টেন্ডারবাজ, কোনো দুর্নীতিবাজ, কোনো ঘুষখোর এই দেশে থাকতে পারবে না। থাকার অধিকার এই দেশে থাকার অধিকার এদেরকে দেয়া হবে না। ভয়ঙ্কর নিষ্ঠুরতা দুই বিশ্ববিদ্যালয় জীবন দেয়নি কিছুই, মৃত্যুতেও অপবাদ। সংস্কার কমিশন প্রতিবেদন ডিসেম্বরের মধ্যে। সেনাবাহিনীকে সর্বত্র ম্যাজিস্ট্রেট দেয়া সঠিক হয়নি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন। মব জাস্টিস মেনে নেওয়া হবে না, আসিফ নজরুল ইসলাম স্যার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক নেই মোদির সফর সূচিতে। সেলের ফল জালিয়াতি করে ওএসডি। ঢাবিতেও বন্ধ হচ্ছে ছাত্র শিক্ষক রাজনীতি। হাসানের হাসির পর রবির আলো, রবির আলোই ছিল আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। দয়া করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই অনুরোধ রেখে এখানেই শেষ করছি।